আয় কত কইছেন? আয় 2950, আয় 50 কয়, আয় 29, আয়
3000 কয় 3000, আয় 3000 কয় 3000, আয়।
এই যে আইছে রে, আইয়ান আইয়ান আইয়ান, কত কইছেন? কত ভাই? একবার কোন, একবার কোন, একবার কোন, কত কইছেন?
1850, আয় 50 কে 19, 19, 1850 কয় না লোক আছে, 1850 কয়, 1850। ওই আর কোনো মাছ আয় রে শুকুর, আয় কর, কত কইছেন? এটি কত? কত কইছেন? কত ভাই? কত কইছেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছের আড়ত, যেখানে কিনা প্রতিদিন বেলা 11টা বাজে একেবারে পদ্মার হরেক রকম মাছগুলো ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। আপনারা যারা আমাদের ভিডিওগুলো পেজ থেকে দেখেন অবশ্যই এরকম নিয়মিত ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব থেকে দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার বিশেষ রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে পদ্মার হরেক রকম মাছের কীরকম দাম যায় সেটা দেখানোর চেষ্টা করি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে এসেছি আজকের দিনে মাছগুলো কীরকম দামে বেচা কেনা হইতেছে।
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত? আয় 1500 কয় 1500, আয় 1500 কয়, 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 আয় 1500 রুপে আছে, আয় 1500 রুপে, আয় 1500 রুপে নাই, আয় 1500 কয় 1500, আয় 1500 কয়, আয় 1500 কয় 1500, আয় 1500 কয়, আয় 1500 কয় 1500, আয় 1500 কয়, আয় 1500 কয় 1500, আয় 1500 কয় ডালান, এটা লন, আয় 1500 কয় 1500, আয় 1500 কয় 50, 50, 50, আয় 50 কয়, আয় 15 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 50 রুপে নাই, আয় 15 50 রুপে, আয় 15 50 কয়, 50 রুপে, আয় 1600 কয়, আয় 1600 কয় 1600, আয় 1600 কয়, আয় 1600 রুপে নাই, নাই 1600 রুপে, আয় 1600 রুপে নাই, আয় 1600, আয় 1600 এ বসু ভাই, আয় 1600 কয় 1600, আয় 1600 কয়, আয় 1600 কয় 1600, আয় 1600 কয় 1600 কয়, আয় 2950, আয় 50 কয়, আয় 2950, আয় 50 কয়, আয় 2950 রুপে নাই, নাই 2950 রুপে, আয় 2950 রুপে, আয় 2950 কয়, আয় 29 3000, 3000, আয় 2900 মাছ তুমি 4000 টাকা তো ভাই।
একেবারে ফ্রেশ খোলসা মাছ, নদীর হরেক রকম মাছ। বোরকেন না বোরকেন
ওই দেন দেন দে দে তোরটা দে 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 দে
কি যে এর নাম আবার ওরা কে এটা ওরা কে
না কি মাছ দে তুই দে, ব্যাগ দেন, ব্যাগ দেন ভাই।
আনতে আছে ব্যাগ আনতে আছে।
তা বান্ডা আছেন
ব্যাস মাছ বেচ সব কয়টা? হ্যাঁ এই মাছ ঠিক আছে।
না না দালামি আছে।
নিয়ে যাবেন।
মাসুম ভাই মাসুম ভাই।
কত কইবেন?
মেহেদি থাইকো যাইও না, আসো না এদিকে,
কত কত কোন কত দাম কোন? আউ এই যে আইছে রে, আইয়ান আইয়ান আইয়ান। কত কইছেন? কত ভাই? একবার কোন, একবার কোন, একবার কোন, কত কইছেন? 1000 কয়, 1000, আয় 1000 কয়, আয় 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 1000 রুপে আছে, আয় 1000 রুপে, আয় 1000 রুপে নাই, আয় 1000 কয়, 1000, আয় 1000 কয়, আয় 1000 কয়, 1000, আয় 1000 কয়, আয় 1000 কয়, 1050, 50 কয়, আয় 1050, 50 রুপে নাই, 1050 রুপে, আয় 1050 রুপে নাই, 1050 রুপে ভাই লন। হ্যাঁ
1850, আয় 50 কে 19, 19, 1850 কয়না লোক আছে, 1850 কয়, 1850, আয় নাই 50 উপরে নাই, আয় নাই 50, একটু দাম আছে ভাই, আয় 1050, আয় 50 কয়, আয় 1000 নাম নাই, আয় 1050, আয় 50 কয়। লন দেখলেন, এই জয়নাল ভাইয়ের মাছ লেখ,
ভেরি অ্যামেজিং ফিশ।
জয়নাল ভাইয়ের মাছ 1050 টাকা লেখ।
কি ও ভাই ভালোই আছেন? একবার টাটকা ফ্রেশ মাছ লইছে, দেখি কত টাকা বেচা কেন হয় মাছগুলা। আছেন না কাটো
1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, 1550 রুপে আছে, আয় 1550, আয় 1550 রুপে নাই, আয় 1550, আয় 1550 রুপে নাই, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, 1550 রুপে আছে, আয় 1550 রুপে নাই, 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 1550 রুপে, আয় 1550 রুপে নাই, আয় 1550।
ওই আর কোনো মাছ আয় না রে শুকুর।
কি হয়েছে?
আয় কর, কত কইছেন? রেডি কত? কত কইছেন? কত ভাই? কত কইছেন?
কি তেল, তেলের গন্ধ হয় তো, তেল দিয়ে মাছের লাগে ভুল করছে,
আয় কত কইছেন কন? আয় 1000 1200, আয় 1300 কয় 1300 টাকা, আয় 1400, আয় 1400 কয় 14 টাকা, আয় 1400, আয় 1400 কয় 14 টাকা, আয় 1400, আয় 1400 কয় 14 টাকা, আয় 1450, আয় 50 কয় 50 টাকা, আয় 1500, আয় 1500 কয় 50 কয়, আয় 1550, আয় 50 কয় 50 টাকা, আয় 1600, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600, আয় 1600 কয় 1600, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600, আয় 16 কয় 1600, আয় 1600 কয়, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600, আয় 16 কয় 1600, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600, আছে 1600 রুপে 1600, আয় 1600 কয় 16 50, আয় 50 কয় 50 টাকা, আয় 1750, আয় 1750, আয় 50 কয় 50, আয় 17 1800, আয় 1800 কয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 কয় 1800 টাকা, আয় 1850, আয় 50 কা 50, আয় 1850, আয় 50 কা 50।
এটা খারাপ মানে তেলে তো মাছের ক্ষতি, তেলের গন্ধ মাছ মেরে দিব।
এই ভাই, ও ভাই টাকাটা দেন। আয় 1850, আয় 50 কা 50, আয় 1850, আয় 50 কা 50 টাকা, আয় 1850, আয় 50 কা 50 টাকা, আয় 1850, আয় 50 কা 50, আয় 1850, আছে 50 রুপে 1850, আয় 50 কা 50 টাকা, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় নাই 50 রুপে 1850, আয় 50 কা 1850, আয় 50 কা 50 টাকা, আয় 1850, আয় নাই 50 রুপে, আয় নাই 1850 রুপে, নাই 1850, আয় নাই 1850 রুপে, নাই 1850 রুপে নাই, আয় নাই 1850। ভাইলন ব্যাগলন ভাইলন, হ্যাঁ
বিশাল গাউরা মাছ।
ভাই ব্যাগলন ভাই দেন আছে কেন?
বোতলটা আলাদা লন দরকার ছিল।
হ্যাঁ 1850।
1300, আয় 1300 কয়, আয় 1300 কয়, 1300 দাঙ্গরি, আয় 1300 কয়, 1300, 1301, 1302, 1300 কয়, 1300, আয় 1300 উপরে নাই কি রে কয় আয় 1300 কয়, আয় 1300 দাঁড়াক, আয় 1300 কয়, আয় 1300, 1300 উপরে আছে না, 1300 কয়, 1300, 1300 কয়, ভাই মাছ আছে, ভাই মাছ আছে না, বাইরের মাছ।
হ্যাঁ 1350।
1350, আয় 1350 কয়, আয় 1350, 1350 কয়, 1400 কয়, 50 ভাইয়া 50, 50 কয়, দুইজন তিনজন, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় সমীর টান দেয় সমীর টান দে।
1450,
আচ্ছা বাইরের মাছ ভাইয়া, আমি ভাই
3.5 কেজি 4 কেজি মাছ হইব, 3.5 কেজি হইব খুব।
এটি বাইরের মাছ, একটা কমসে কম 200 টাকা কিনাই দিচ্ছি, কিনা।
3000 কয় 3000, আয় 3000 কয় 3000, আয় 50 কয় 50, আয় 3050, আয় 50 কয় 50, আয় 3050, আয় 3050 কয় 3050, আয় 50 কয় 50, আয় 3050। আবার তার মাছ নাকি এর মুখ, আয় 3050, আয় 50 কয় 50, আয় 3050, আয় নাই 50 রুপে ভাই 3050 রুপে কইবেন 3050, আয় নাই 50 রুপে নাই, 3050 রুপে নাই, আয় নাই 3050 রুপে আছে 3050 রুপে, 3050 নাই 50 রুপে কে নিব?
আমি ঢাকা নিব
কে নিব?
সব লাভ ধরে।
এই হসপিটালে
3050, একেবারে টাটকা ফ্রেশ মাছ।
আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 শুধু আছে।
কুলু পয়সা যায় না, কুলু পয়সা কয়ে যায় কে ভাই? কুলু পয়সা নাই, কুলু পয়সা নাই।
সব করলে এদিকে নিয়ে যাবে।
এই কিছু মাছ আইতাছে দেই, আমগো ইমরান ভাই ডহের মাছ লইতাছে। ও কি হয় ইমরান ভাই, কালকে শুক্রবারে যাবো আমিরাবাদ লইন, শুক্রবারে থাকবেন না আমিরাবাদ? একবারে টাটকা ফ্রেশ মাছ কিন্তু এখনই আসছে।
1600, আয় 1550, 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1650 রুপে নাই, নাই 1650 রুপে, আয় 1650, আয় 1650।
ওই সমীর, এই সমীর, ওই কত করছেন? ওই কত? ওই সমীর কই গেলি রে?
আয় এটা কোন, এটা কোন, আয় এটা কোন, এটা কোন। ওই বসু ভাই, ওই বসু ভাই, ওই বসু ভাই, আপনি শিলন মাছ আইছে তো।
এই জহির ভাই কত কন?
কত
ওই কত ইচ্ছা মাছ তো সব কত?
বসু ভাই, ওই বসু ভাই,
ওই 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000 টাকা, 1000 কয়, আয় 1000 কয়, 1000 টাকা, 1000, আয় 1000 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, 1200 কয়। আরে ভাই আস্তে আস্তে উঠি না, 1500 লাভ দিয়ে উঠতে গেলে হইব। ওই 1500 কয়, ওই 1500, ওই 1500 কয়, ওই 1500, ওই 1500 কয়, ওই 1500।
এই জি চামাচ আইয়ান, এই জি চামাচ আইয়ান, এই জি আইয়ান, কত কইছেন? 1000 1200 কয়, 1300 কয়, 1300, আয় 1300 কয়, আয় 1300 কয়, 50 কয়, কি হ্যাঁ হ্যাঁ, আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, আয় 1300 রুপে আছে, আয় 1350 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350 রুপে নাই, আয় 1350 রুপে, আয় 1350 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350 রুপে নাই, 1400 কয়, 1400, আয় 1400 কয়, 1400, আয় 1400
এটা টিকটক ভিডিও গুলো পুরো ভাইরাল প্রচুর।
তোমারটা কি খারাপ নেই? তোমারটা তো ক্লিয়ার হইতেছে ভিডিও।
কয়, আয় 1400 কয়, 1400, আয় 1400 কয়, আয় 1400 রুপে আছে, আয় 1400 রুপে, আয় 1400 রুপে নাই, নাই 1400 রুপে মাসুম ভাই এটি করবেন নি, আয় 1450 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450 রুপে কবি, 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450 রুপে নাই, 1450, আয় 50 কয়, 1450 রুপে কবি মাছ।
সেইটা
এই সব যা আগে করে 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, আয় 1500, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1650 হাজার
কদিন পরে তো আরো ভিডিও করতে আইব, ওই যে সুমন ভাই আছে না, সুমন ভাই ওই যে লক্ষ্মীপুরের, হ্যাঁ এটা আইব। ইলিশ মাছ একটু বাড়লে সাগরের মধ্যে ছাড়লেই মনে আইব।
অর্ধেক করে দিন।
আমরা মাছ কোনো ব্যস্ত না, আমরা একদম নিমু কিনা খাইলাম।
আয়ান, এই যে আয়ান, এই যে আয়ান, কত কইছেন? আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় ভালো হলে তো কাস্টমারে বুঝবেন এটা আমরা আয়ান উন্দা। আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 কয়, 1500, আয় 50 কয়, আয় 15 50, 1600, 1600, 1600, আয় 15 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50 রুপে আছে, আয় 15 50 রুপে, আয় 15 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50 রুপে নাই, নাই 15 50 রুপে, আয় 15 50 রুপে, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, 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 আয় 1600 রুপে নাই, নাই 1600 রুপে, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 রুপে আছে, আয় 1600 রুপে, আয় 1600 রুপে নাই, নাই 1600 রুপে। এ হালা করে হালারা কি কিনতে আই যাই যা। আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 রুপে নাই, নাই 1600 রুপে নাই, আয় 1600 রুপে নাই, নাই 1600 রুপে, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1650, 50। কি কিনবি বেটা? মাছ আছে বেটা 2000 টাকার উপরে। 50, 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 রুপে আছে, আয় 1600 রুপে, আয় 1600 রুপে আছে, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, 50 কে 50, আয় 50 কে, আয় 50 কে, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600, 1600, আয় 1600 কয়, আয় 1650 কইছেন, 50, 50। আরে মিয়া মাছ হয়, মাছ হয় 2000 টাকা রুপে মিয়া, মাছ হয় 2000 টাকা রুপে। 50 কইছেন,
1650।
1650 কয়, আয় 1650, আয় 50 কয়, লন হারান।
ব্যাগ আছে না এদিকে?
ব্যাগ না না ডাইলা দিয়ে ব্যাগ, ব্যাগ ব্যাগ।